আলাইকুম গাইস, আজকে একটা কর্নার নিয়ে মাল্টি করব। কম ওটসের মাল্টি, কিন্তু সেফ ওটসের মাল্টি বানাতে হবে। আপনারা এখানে টাইম দিয়ে নেবেন, আমি ছয় ঘন্টার টাইম দিয়ে নিলাম। এখানে উয়েফা ইউরোপ লিগের খেলা নিলাম। এখানে কর্নার নিয়ে আজকে মাল্টি করব। আপনারা যত সেফ নেবেন তত ভালো, ওটস যত কম করবেন তত উইন হবে। এখানে সিক্স পয়েন্ট ফাইভ নিলাম ওভার। ভিডিওটা সবাই দেখতে থাকুন। কর্নার নিয়ে যত কম ওটস করবেন তত ভালো, প্রফিট হালকা পাতলা আসুক চলবে, সমস্যা নাই। এরকম মাল্টি করে আপনারা প্রতিদিন উইন করাতে পারবেন। আমরা যদি এখানে পাঁচ হাজার টাকা বেট করি তারপর অনেক টাকা আসবে, অথবা আমরা আরও দু একটা টিম নিব। এখানে আমার বেশি ওটসের দরকার নাই, কম ওটস নিয়ে করবেন, কোনো রিস্ক থাকবে না। অবশ্যই এরকম মাল্টি খেলতে চাইলে টেলিগ্রামে জয়েন করবেন, ওখানে কোড সহ দেওয়া থাকবে। পাঁচটা ইভেন্টে two point one point seven ওটসের মাল্টি ইনশাআল্লাহ উইন থাকবে। এখানে আমি পাঁচ হাজার বেট করি, তারপর আমার পাঁচ হাজার টাকা প্রফিট থাকতেছে। সবাই এরকম মাল্টি করে খেললে ইনশাআল্লাহ সবারই প্রফিট থাকবে। ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা আসলে নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দোয়া করবেন আপনাদের জন্য ভালো ভালো গেম দিতে পারি। ধন্যবাদ সবাইকে।